নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক লাল দিঘির উল্টো দিকে আদি ঢাকেশ্বরীতে। হ্যাঁ, আদি ঢাকেশ্বরী নিয়ে চলে এসেছে তাদের পুজো কালেকশন। আর আদি ঢাকেশ্বরী তাদের পুজো স্পেশালে কী কী নিয়ে এসেছে আসুন তা আমরা ঘুরে দেখি, আসুন। নমস্কার, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা লাল দিঘি ঠিক উল্টো দিকে আদি ঢাকেশ্বরীতে। আর আদি ঢাকেশ্বরীর এই মুহূর্তে আমার সাথে রয়েছেন এখানকার ম্যানেজার অয়ন কর্মকার। অনেক অনেক আপনাকে স্বাগত।
হ্যাঁ,
আর সবার প্রথমেই যেটা সাধারণ মানুষ জানতে চাইছে যে পুজোর এবার ট্রেন্ড কি আছে?
দেখুন, পুজোর ট্রেন্ড বলতে নতুন করে আদি ঢাকেশ্বরী সেরকম কিছু নেই, কারণ সবথেকে বড় কথা এই আদি ঢাকেশ্বরী সারা বছর নতুন ওয়াইড ভ্যারাইটি অফ শাড়িজ মানুষের কাছে নিয়ে আসতে চেষ্টা করে এবং এই পুজো উপলক্ষেও আমাদের প্রচুর নতুন কালেকশানস এসছে এবং মানুষ আসছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, বিভিন্ন জায়গার মানুষের সমাগম হচ্ছে। আপনি যদি দেখেন তাৎক্ষণিকভাবে শুধু বহরমপুর না, আমি যেটা বারবারও বলি যে আমাদের এখানে মানুষ বেলডাঙ্গা, পলাশী, বেথুয়াডহরি, করিমপুর যেটা নদিয়া, ঠিক আছে, শুধু মুর্শিদাবাদ না, মুর্শিদাবাদকে পার করে মানুষ যে আসছে, মানুষের যে এখানে একটা সমাগম হচ্ছে, সেটা আমাদের কাছে খুব ভালো লাগার বিষয়।
আচ্ছা, শুধু মুর্শিদাবাদ নয়, মুর্শিদাবাদকে পার করে আজ আশেপাশের জেলাগুলো থেকেও একদম।
আর তার থেকেও বড় কথা, মানুষ এখানে আসে তার কারণ একটাই যে এখানে একটা ওয়াইড ভ্যারাইটি পায়, তার জন্য মানুষ এখানে এসে, এবং সারা বছর দেখতে গেলে পরে বিয়ের সিজনগুলোতেও মানুষ আসেন, কারণ সেখানেও তারা সেই যে কস্টিংয়ের ব্যাপারটা, সেই জায়গাটাকে আমরা প্রচণ্ডভাবে খেয়াল রাখার চেষ্টা করি।
ঠিক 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 ঠিক। এই যে একটা ট্র্যাডিশন, দুর্গাপুজো মানে হচ্ছে বাঙালির মনে একটা তার আবেগের ছাপ থেকেই যায়, একটা ট্র্যাডিশন মেনটেন করে সাধারণ। সেই ট্র্যাডিশনাল শাড়ির কিছু মানে সাধারণ মানুষ অনেকে হয়তো খুব পছন্দ করে, নামটা জানে না, এরকম কিছু হলে হয়তো সাধারণ তারা এসে বলতে পারবে, এরকম কিছু।
হ্যাঁ, দেখুন, ট্র্যাডিশনাল বলতে গেলে পরে আপনাকে আমি আবার একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের যদি হ্যান্ডলুম দেখেন, সেখানেও আমরা একটা ট্র্যাডিশনালের বৈচিত্র্য রেখেছি। সিফনেও তার মধ্যেও খুব হালকা কাজ, যেগুলো একটা ট্র্যাডিশনালভাবে দেখতে গেলে পরে সাউথ সিল্ক আছে, ঠিক আছে, পিলেকুটি সিল্ক আছে। তো এই দিকগুলোতেও আমরা ভীষণভাবে খেয়াল রাখি, কারণ বর্তমানে আমরা যে ট্রেন্ডটা দেখছি একটা ট্র্যাডিশনাল ওভারল্যাপ চলছেই আর কি ভীষণভাবে।
হ্যাঁ, যেটা আমরা আরেকটা জিনিস দেখে থাকি, এই পুজোর যে কেনাকাটা থাকে সেখানে কিন্তু অনেকেই একটু লক্ষ্য করে, কারণ এরপরে বিয়ের সিজন আসছে, মানে ব্রাইড ছাড়াও তারাও তো সাজবে, তো সেই হিসেব করে কিছু মানে ট্র্যাডিশন, যেমন এই ধরুন পাইঠানি বলুন বা কাঞ্চিপুরম বলুন, এইসব কালেকশনগুলো আপনাদের কাছে কতটা সম্ভার রয়েছে?
দেখুন, কাঞ্জিভারম পৈঠানি আমাদের কাছে যে ধরনের কালেকশন আছে, আপনাকে আমি বারবার একটা কথা বলছি, শুধু মুর্শিদাবাদ কেন্দ্রে না, বাইরের ডিস্ট্রিক্ট থেকেও মানুষ আসছে। কারণ পৈঠানি বলুন, কাঞ্জিভারম বলুন, সাউথ সিল্ক বলুন, ডুয়াল টোনে we have got wide variety এবং মানুষ সেখানে আসছে।
বা এখন যেটা চলছে কিন্তু ডুয়াল টোনের একটা এক।
সেখানে একটা খুব মানে প্রাইসিংয়ের দিক থেকে দেখতে গেলে পরে ওই ডুয়াল টোন মোডে একটা শাড়ি আমাদের কাছে নতুন এসছে, সেটা হচ্ছে কোলাম সিল্ক, ঠিক আছে।
আচ্ছা,
সেটাও মানুষ দেখুন, আমরা সবসময় আপনাকে প্রথম থেকে বলছি, এখানকার যিনি ওনার আছেন মিস্টার অভিজিৎ বিশ্বাস, উনিও সবসময় চেষ্টা করেন যে এখানে যেন সব শ্রেণীর মানুষ এখানে আসতে পারে, ঠিক আছে।
ঠিক ঠিক।
সেই ক্ষেত্রে আমরা প্রাইসিংটাকে খুব ভালোভাবে মেনটেন করার চেষ্টা করি।
এর সাথে আরও একটা কথা আমার জানার রয়েছে, সাধারণ মানুষের কাছে যেটা একটা খুব ক্যাচি হয়ে থাকে যে ডিসকাউন্টের ব্যাপারটা। আমরা এর আগেও এসেছি আদি ঢাকেশ্বরীতে, সেখানে তখন একটা হিউজ ডিসকাউন্ট এবং একটা এক্সপেকটেশন থাকে, সেই ব্যাপারে কিছু কিছু রয়েছে আপডেট।
আদি ঢাকেশ্বরীর প্রোডাক্টটাই হচ্ছে ডিসকাউন্টেড প্রোডাক্ট। কারণ আপনি যদি দেখেন আমাদের যে ধরনের প্রোডাক্ট আমরা নিয়ে আসি এখানে, যে দামটা পারচেজ কি প্রাইস থেকে শুরু করতে, দেখুন এখানে আমাদের 350-400 টাকা থেকে শুরু করে আপনি যেরকম যাবেন, আমি আবারও বলছি, একটা বিয়ের বাজার যদি আপনি মনে করেন যে না আমি 10,000 টাকার মধ্যে কমপ্লিট করব, সে ব্যবস্থাও আমাদের কাছে আছে।
কি প্রাইস থেকে শুরু হচ্ছে? আচ্ছা,
আপনি যদি মনে করেন 50,000 টাকা কি 1 লাখ টাকার মধ্যে একটা বিয়ের ব্যবস্থা করব, বিয়ের টোটাল বিয়ের মার্কেটিংটাকে কমপ্লিট করতে চাই, সেই ব্যবস্থাও আমাদের কাছে আছে। আর রিগার্ডিং the price, এখানে 350, 400, 500, 700, 1000, 1200, এবার অ্যাকর্ডিং টু your capability আপনি যেতেই পারেন।
সেটাই ঠিক তাই।
মানে সেখানে 7-10 হাজার টাকাও অবধি, 12,000 টাকাও অ্যাভেলেবেল, সেটা কোনো অসুবিধা নেই।
পুজোর কি মার্কেটিং শুরু করে দিয়েছে সাধারণ মানুষ?
অবশ্যই
আপনাদের কি মনে হয় যে এখনো অনেকটা কাস্টমার আসা বাকি ফুটফল দেখে?
দেখুন, আমি আবারও একটা কথা বলি, মানুষ আসছে, মানুষ ভালোভাবে মার্কেটিং করছে, প্রচুর বাইরের মানুষ আসছে এবং মানুষের যে একটা সমাগম হচ্ছে, কারণ সামনে দুর্গাপুজো, সেখানে মানুষ সবাই একসাথে একত্রিত হয়ে থাকতে চায়, তো সেক্ষেত্রে মানুষ আসছে, মানুষ মানুষের অ্যাকর্ডিং টু their capability মানুষ সেখানে মানে মার্কেটিং করছে।
ঠিক ঠিক।
এবং মোরওভার সবথেকে বড় জিনিস যেটা দেখো সেটা হচ্ছে আমাদের কাস্টমার বা ক্লায়েন্ট are very satisfied.
তারা কি বলছে?
তারা দে আর স্যাটিসফাইড, তারা বলছে যে না, আমরা এই জন্যই বারবার আপনাদের কাছে ফিরে আসি, কারণ আপনাদের যে ওয়াইড ভ্যারাইটি অফ কালেকশন।
পুজোর শপিং আপনারা আজকে দেখছি আদি ঢাকেশ্বরী থেকে করছেন, কি কি নিলেন?
আমি দুটো শাড়ি নিয়েছি।
আর সারা বছর কি এখান থেকেই শাড়ি নেওয়া হয়?
হ্যাঁ, নিই, মোটামুটি নিই।
এনাদের কালেকশন কেমন দেখ?
খুব সুন্দর।
কেমন, মানে নতুন ট্রেন্ড নাকি পুরনোর মধ্যেই বেশি পছন্দ?
না, পুরাতনের মধ্যেই পছন্দ হয়, নতুনও ভালো লাগে।
হ্যাঁ, শুধু কি নিজের জন্য না মেয়েও শাড়ি পরবে কিছু ডিসাইড করেছে?
না না, মেয়েও শাড়ি নিয়েছে, এবার মেয়েও শাড়ি নিয়েছে।
কেমন লাগলো যে শাড়িগুলো নিলেন?
খুব ভালো।
অনেকক্ষণ ধরে দেখলাম আপনাকে অনেক বেছে বেছে শাড়ি নেওয়ার জন্য, সব পছন্দ হলো?
হ্যাঁ, খুব এখানকার কালেকশান খুব ভালো, মানে দারুণ কালেকশান। সবাই এসে এখানে নিতে পারে, মানে খুবই সুন্দর, দারুণ কালেকশান।
আপনি কি সারা বছর আদি ঢাকেশ্বরী থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমার পরিবারের প্রত্যেকে এখান থেকেই সবাই নেয়।
সারা বছর এনাদের কালেকশন আর এনাদের যে প্রাইসটা শাড়ি অনুযায়ী, মানে সেটা কি কেমন লেগেছে আপনার?
খুব ভালো এখানকার প্রাইসও সব ঠিকঠাক, মানে আমাদের পরিবারের মানে পছন্দই ঢাকেশ্বরী সবার।
কটা শাড়ি নিলেন পুজো স্পেশাল, এটা জানতে চাই অবশ্যই।
ও,
আর কি কি নিলেন?
শাড়ি নিয়েছি, অনেক কটা নিয়েছি।
হ্যাঁ, অনেক কটা নিয়েছেন, কটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5টা।
তাহলে আর দেরি না করে এবার আদি ঢাকেশ্বরীতে কি কি কালেকশন রয়েছে পুজো স্পেশাল আমরা দেখে নিই। নমস্কার দাদা, আপনার নাম?
আমার নাম সোমনাথ দাস। আজকে যেসব কালেকশানগুলো আমি নিয়ে এসেছি প্রত্যেকটা কালেকশানই একদম সিম্পল সোবার, আর সবথেকে ইউনিক যে ব্যাপারটা, সোবার টেস্টের উপরে ব্রাইডাল অথচ ট্র্যাডিশনাল সব রকম কালেকশানই আমাদের কাছে রয়েছে। তো কালেকশান একদম স্টার্টিং প্রাইস থেকে শুরু করে আপনার 10+ পিওর আইটেম প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে পাবে। একদম পিওর টিস্যু, পিওর টিস্যু কাতান আমি খুলে দেখাবো।
এটা একটু খুলে দেখান। টিস্যুর মধ্যে কাতান। আচ্ছা,
পিওর টিস্যু কাতান, পিওর যে কাতান হয়, এটা একটু আনকমন শেডে ফিনিশিং করা হয়েছে শাড়িটা। যারা একটু একদম সফট টিস্যু পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা খুব সুন্দর, অথচ ব্রাইডাল, পেস্টালে ব্রাইডাল। এর কালার কম্বিনেশন যতগুলো আসবে প্রত্যেকটা পেস্টাল, আর সবথেকে
সাধারণত পেস্টেলের মধ্যে এই শাড়িগুলো দেখা যায় না, একদম গোল্ডেন ওই শেডগুলোর মধ্যে আমরা এটা দেখে থাকি।
দেখা যায় না। হ্যাঁ, এটা টিস্যু কাতান। আর সবথেকে বড় জিনিস যেটা আপনারা বারবার করে ফলো করে নেবেন সেটা হচ্ছে সিল্ক মার্ক, একদম পিওর কালেকশন, এটা রয়েছে সিল্ক মার্ক।
হ্যাঁ, একবার একটু দেখাতে অনুরোধ করবো, সিল্ক মার্ক রয়েছে কিন্তু ওর মধ্যে। আমরা এরপর চলে যাবো এর পরবর্তী কালেকশনে। পরবর্তী আমরা কি দেখব?
পরবর্তী দেখাবো একটা পৈঠানি, এটা একটা পিওর পৈঠানি।
অপূর্ব সুন্দর কালার কম্বিনেশনটা, একদম একদম জাঁকজমকপূর্ণ একটা শাড়ি, তাই তো?
পৈঠানি হচ্ছে মহারাষ্ট্রের একটা মানে কি বলবো ট্র্যাডিশনাল এর মধ্যে একটা অন্যতম শাড়ি।
হ্যাঁ,
আমরা ট্র্যাডিশনাল বলতে যেসব কালেকশনগুলো বুঝি, যেমন বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিবরম, ইক্কত, তার মধ্যে কিন্তু পৈঠানিটা আমরা সবাই জানি মহারাষ্ট্রের কালেকশন, এটা কিন্তু একদমই এক্সক্লুসিভ। আর এর যে উইভিংটা দেখছেন টোটালটা কিন্তু হ্যান্ডমেড, টোটালটা হ্যান্ড উইভিং, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এর সঙ্গে কিন্তু রয়েছে একদম সিল্ক মার্ক, সিল্ক মার্কটাও দেখিয়ে দেওয়া হবে, একদম পিওর হ্যান্ড প্রোডাক্টের উপর রয়েছে। এ ধরনের প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে। আর এবছরে হ্যাঁ এইসব কালেকশন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট না করলে এসব কালেকশন দেখা সম্ভব নয়।
স্টোরে না এলে এগুলো দেখা সম্ভব নয় একদম। আমরা হচ্ছে শর্ট ভিডিও, হ্যাঁ ঠিক।
আর এবার যে শাড়িটা দেখাবো একটু মঙ্গলগিরি প্যাটার্নে, সাউথ ইন্ডিয়ান সবাই চেনে বা জানে, এটা সাউথ ইন্ডিয়ানের মধ্যে একটু এক্সক্লুসিভ। এটার প্রাইসটা আমি বলে দেবো,
এই আমাকে একটু প্রাইস গুলো বল।
অবশ্যই বলবো।
এই যে প্যাটার্নটা দেখলাম, এই প্যাটার্নটার প্রাইস কি আছে?
পৈঠানিটা প্রাইস 10+ স্টার্টিং।
10+ স্টার্টিং দিয়ে প্যাটার্নই শুরু হচ্ছে আমাদের।
হ্যাঁ, একদম অরিজিনাল মহারাষ্ট্রের পৈঠানি যেটা,
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে মঙ্গলগিরি, তাই তো?
এটা Mangal south Indian.
South Indian.
South Indian আগে যেটা আসতো কন্ট্রাস্ট বর্ডারের উপরে, এখন করছে সেলফ, তার উপরে কপার জরির কাজ।
আর এগুলোর প্রাইস কি শুরু হচ্ছে?
এগুলো প্রাইস স্টার্টিং 5000,
আচ্ছা,
একদম পিওর। যে কোয়ালিটি আমি এখানে দেখাচ্ছি এখনও পর্যন্ত প্রত্যেকটা পিওর,
এগুলো কোনোটার মধ্যেই আমরা বলে দিই যে রেপ্লিকার কোনো ব্যাপার নেই, কিন্তু অরিজিনাল শাড়িগুলো আমরা এখানটা পাচ্ছি দেখতে।
কোনোটার মধ্যে মিক্স।
এরপর কি দেখবো আমরা?
এরপরে একটা দেখাবো একদম এক্সক্লুসিভ।
আচ্ছা, এরপর আমরা অনেক ডুয়াল টোন শুনে যাই, একটা ডুয়াল টোন কালেকশন কিন্তু আমরা অবশ্যই দেখাতে চাই।
আচ্ছা,
বাহ, অপূর্ব সুন্দর, দারুণ
এইবার যে কালেকশানটা দেখাবো, এবছরে যেটা একদম ট্রেন্ডে চলছে, সবাই জানেন বা চেনেন, এটাও সাউথেরই শাড়ি। এটাকে আমরা বলে থাকি টিস্যু কাঞ্জিভারম।
অপূর্ব শাড়িটা, অপূর্ব শাড়িটা।
এটা হচ্ছে পিওর টিস্যু কাঞ্জিভারম,
এটা একদম ব্রাইডাল কালেকশন বলা যায়।
একদম ব্রাইডাল কালেকশন। এটা শুধু পুজো পারপাস বলে নয়, যে কোনো বিয়ে ব্রাইডাল পারপাসে কনে থেকে শুরু করে সবাই প্রত্যেকে পরতে পারবে, এত ব্রাইডাল একটা কালেকশন।
ঠিক ঠিক ঠিক।
এটা রয়েছে আঁচলটা,
আঁচলটা অপূর্ব সুন্দর, আঁচলটা কালার কম্বিনেশনটাই সুন্দর।
এটা আঁচলটা রয়েছে, এটা রয়েছে ব্লাউজ পিস।
আর এটার প্রাইস কি আসছে?
এগুলোর প্রাইস, হ্যাঁ এগুলোর প্রাইস রয়েছে আপনার 10+ থেকে স্টার্টিং।
আচ্ছা,
এবার চলে যাবো কয়েকটা ফ্যান্সি কালেকশনে,
একদম।
কারণ আমাদের কাছে আমরা প্রত্যেক দর্শক বন্ধুদেরকে বলে থাকি ঢাকেশ্বরী হচ্ছে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ যে ব্যাপারটা।
হ্যাঁ,
তো আমার কাছে স্টার্টিং 500 টাকা থেকে শুরু করে সব রকম ভ্যারাইটি রয়েছে। তো আমি কয়েকটা ফ্যান্সি কালেকশনও দেখাবো। ফ্যান্সি কালেকশনের
ফেন্সি কালেকশনের পাশাপাশি এরপর আমরা যারা কম বয়সী মেয়েরা, যারা কলেজ গোয়িং বা চাকরি করছে, তারাও একটু হালকা শাড়ি দেখতে চায়, হ্যাঁ ঠিক তাই।
তাদের জন্য কিছু লাইট ওয়েটে যেমন খাদি কটন চান অনেকে, ফ্যান্সি হ্যাঁ বুটিক কালেকশনগুলো।
বা বুটিক কালেকশনগুলো যে থাকে সেরকম শাড়িও কিন্তু আমরা এক দুটো দেখবো।
এই একটা রয়েছে ফ্যান্সি বালুচুরি, এটা আঁচলটা, এটা চলে আসবে অল ওভার বডি। এই ধরনের ভ্যারাইটি কিন্তু আমার কাছে হ্যাঁ অল ওভার।
পুরো বডিটার মধ্যেই কালেকশন রয়েছে।
আর সবথেকে বড় জিনিস এখন কালার কম্বিনেশন যেগুলো আসছে প্রত্যেকটা ইউনিক। মানে আগে যেটা আসতো ফ্যান্সির মধ্যে ডিপ ডিপ কালার কম্বিনেশন, এখন কিন্তু প্রত্যেকটা কালেকশানের মধ্যে ফ্যান্সি হোক বা পিওর প্রত্যেকটাতে ফ্যান্সি কালার একদম অ্যাভেলেবেল।
আর এগুলোর প্রাইস কি দাঁড়াচ্ছে?
এগুলো প্রাইস আপনার একদম 1000-1200 থেকে শুরু করে সব রকমের প্রাইস রয়েছে, 1200, 1500, 1800, 2000 সব রকমের প্রাইস রয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপর আমরা কি দেখব?
এরপর দেখাবো একটা ফ্যান্সি গিচা।
গেচা।
পুজোতে শুধু নিজের কেনাকাটা তো থাকে না, তার সঙ্গে দেওয়া থাওয়াও কিছু থাকে।
হ্যাঁ, দেওয়ারও ব্যাপার থাকে।
তো এই কালেকশনটা দেওয়া থাওয়ার জন্য আমি রেঞ্জ তো অবশ্যই বলবো, তার আগে শাড়িটা একটু দেখিয়ে নিই। মানে এর আগে যেটা বললাম সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, এই ধরনের কালেকশন না দেখালে আমার মনে হয় না সাধ্যের মধ্যে স্বাদ পূরণ ঢাকেশ্বরী করতে পারে।
হ্যাঁ, হাত পূরণ হয়ে ওঠে না।
হ্যাঁ, প্রাইসটা বলে দিই, মাত্র 650 টাকা।
ঠিক ঠিক। শাড়িটা কিন্তু একদমই দেখে মনে হচ্ছে না এটা 650-এর শাড়ি।
এই ধরনের কালেকশন একদম ইউনিক, আমাদের বেশিরভাগ ডিজাইন নিজস্ব ডিজাইন দ্বারা তৈরি করানো হয়। এসব কালেকশন প্রত্যেকটা ইউনিক কালেকশন।
আর সবথেকে বড় জিনিস যেটা, শাড়িটা রয়েছে মাত্র 650 টাকা, কোনো জুড়ি টাচ নেই, টোটালটা মুগা সুতোর কাজ করা রয়েছে।
সত্যিই সাধ্যের মধ্যে স্বাদ পূরণ আদি ঢাকেশ্বরীতে।
এর মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি রয়েছে, দর্শক বন্ধুরা না এলে এসব কালেকশন দেখা সম্ভব হয়ে উঠবে না,
ঠিক ঠিক। একটা আমরা খুব বেশি হলে স্যাম্পেল দেখাতে পারি, এক কালেকশনের লট আমরা এখানে দেখানো সম্ভব নয়।
সম্ভব না।
ঠিক তাই।
আমি তাই প্রত্যেক দর্শক বন্ধুদেরকে আমাদের শোরুমে আসার জন্য আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকেই আমাদের শোরুমে আসুন, যাতে এসে আপনার পছন্দ মতো কালেকশন আপনি নিজের পকেট বাজেটের মধ্যে কিনে নিয়ে যেতে পারেন।
আর কিছু দেখাবেন?
এটা ফ্যান্সি কিচেন।
গিছা।
এই একটা শাড়ি দেখাবো, এটা রয়েছে কাতান ফিনিশিংয়ে, মিনেকারি কাতান, পিওর যে কাতানগুলো হয় 10,000 12,000-এ, সেটাকেই ফলো করে এই কালেকশানটা আমাদের বানানো হয়েছে।
হ্যাঁ, এটাকে কি রেপ্লিকা বলা যেতে পারে?
এটা রেপ্লিকা, এটা কাতানের রেপ্লিকা। তবে শাড়িটা দেখে কোনো মতে বোঝা যাবে না যে এটা আর্টিফিশিয়াল শাড়ি, মানে শাড়িটা রেঞ্জের মধ্যে এত সুন্দর, এটাও কিন্তু একদম 1500 থেকে 2000-এর মধ্যে এই ধরনের ভ্যারাইটি আমার কাছে একদম অ্যাভেলেবেল,
আচ্ছা আচ্ছা। আর শাড়ির কোয়ালিটিও কিন্তু বেশ সফট কিন্তু একদম।
একদম বেস্ট সফট। এখন প্রত্যেক দিদিরাই চায় যে আমি যেটা পরবো একটু লাইট ওয়েট শাড়ি পরবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
সেটাকে ফলো করে এসব কালেকশনগুলো করানো হয়েছে। তো আমি আবারও বলছি, আপনারা প্রত্যেকেই আমাদের শোরুমে আসুন, না এলে এই ধরনের কালেকশন আপনারা দেখতে পাবেন না বা উপভোগ করতে পারবেন না। এই ধরনের প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমরা চাই আমাদের ঢাকেশ্বরীর যেসব কালেকশন আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে তুলে দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের শোরুমে আসুন।
নমস্কার ম্যাম, পুজোর শপিং হলো?
হ্যাঁ, মোটামুটি হলো।
কি কি নতুন শাড়ি দেখলেন, নাকি পুরনো ট্র্যাডিশনেই আছেন?
হ্যাঁ, পুরোনো ট্র্যাডিশন কি পুরোনো কখনো হয়?
সেটাই। আদি ঢাকেশ্বরীর কালেকশন আর তার সেই কালেকশনের প্রাইজিংটা কেমন মনে হলো?
সাউথ ইন্ডিয়ান। হ্যাঁ, প্রাইজিং একদম ঠিকঠাক, কালেকশনও খুব সুন্দর। আমরা প্রত্যেকবারই এখানে আসি। মানে যে হ্যাঁ, সারা বছর কেনাকাটা ভরসা করা যেতে।
মানে শুধু পুজো নয়, সারা বছরও আদি ঢাকেশ্বরীকে ভরসা করাই যেতে পারে, কিন্তু ওনার বক্তব্য অনুযায়ী আমরা সেটা জানতে পারলাম।
হ্যাঁ, একদম একদম, কোনো কথা হবে না।
আর কি কি শাড়ি নিলেন?
সাউথ ইন্ডিয়ান নিয়েছি, পৈথানি নিয়েছি, আর একটা ওই লাল সাদা একটা নিয়েছি।
পুজোর কেনাকাটা চলছে, কিছু কমপ্লিট হয়েছে, মানে হয়েছে, আরও কিছু হবে। তো এখানে প্রতিবারই আসি, আর এখানকার কালেকশান আমার এতটাই ভালো লাগে যে আমি অন্য কোথাও কিনে স্যাটিসফাই হতে পারি না যতক্ষণ না এখান থেকে কিনি। তো এদের কালেকশান ভীষণই ভালো, তো যাই হোক, কিনেছি কিছু।
যে কালেকশনগুলো নিয়েছেন তার সাথে যে প্রাইস রয়েছে সেই কম্বিনেশনটা কেমন লেগেছে?
না, ঠিকঠাকই লেগেছে, মানে যেরকম শাড়ি সেরকম অনুযায়ী এদের দামটা আছে, তো ঠিকঠাকই আছে।
আর এনাদের যে কালেকশন, মানে ট্রেডিশন থেকে শুরু করে বুটিক কালেকশন থেকে শুরু করে ফ্যান্সি সমস্ত আইটেম, মানে সব ভ্যারাইটি কীরকম দেখে?
সব কিছুই ভালো, মানে সব রকম কালেকশান। আপনি কটন শাড়ি নিন বা হ্যান্ডলুম বা সাউথ, যেটাই নিন না কেন, এদের নানা রকম কালেকশান থাকে। তো আপনি আপনার বাজেট অনুযায়ী মানে ঠিকঠাকই মানে কালেকশান এখান থেকে নিতে পারবেন।
আপনার পছন্দের শাড়ির মধ্যে কোনটা?
আমার তো সাউথ সিল্কগুলো ভীষণই ভালো লাগে, যেগুলো পিওরের মধ্যে আছে এখানে, এগুলোও দুর্দান্ত কালেকশান এদের, মানে এক দেখাতেই আপনার পছন্দ হবে এরকম।
বলে দাও শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা। শুভ শারদীয়ার
ধরতিয়া অনেক শুভেচ্ছা।
অনেক শুভেচ্ছা।